যদি Sk Sound যদি আবার পুনরায় ফিরে আসে, আবার কি এসকে সাউন্ডে ফিরে যাওয়া হবে? তো অনেকেই কিন্তু কমেন্ট করছে যে দাদা বাপনদা কি একেবারেই Sk Sound ছেড়ে দিল কি না এসকে সাউন্ডই পুরো বন্ধ হয়ে গেছে? আচ্ছা, তো জয় জগন্নাথ তো এটা কোথাকার সাউন্ড? তো নার্ভাস লাগছে নাকি?
না না, নার্ভাস কিছু।
একটু ভালোভাবে বলো তো। তোমার কথা কি, তোমার ইন্টারভিউ কিন্তু দেওয়ার জন্য, দেখার জন্য কিন্তু অনেক তোমার ফ্যান ফলোয়ার কিন্তু অপেক্ষা করছে, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তো দাদা কিন্তু প্রায় ছ সাত বছর থেকে ধরে হচ্ছে কি কাজ করছে এসকে সাউন্ডে। হঠাৎ কিন্তু দাদাকে দেখা যাচ্ছে এখন কোন সাউন্ডের সাথে?
জয় জগন্নাথ।
তো দাদা কিন্তু এখন হঠাৎ আমরা দেখছি অনেকেই ভিডিওতে কমেন্ট করছে এটা জয় জগন্নাথের, দাদা কেন জয় জগন্নাথে আছে, দাদা তো এসকে সাউন্ডের অপারেটর। তো সেই কারণেই ভিডিওটা নিয়ে বন্ধুরা কেমন আছো সবাই? তো অনেক অপেক্ষা করার পরে কিন্তু ফাইনালি ভিডিওটা নিয়ে চলেই এলাম। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে আজকে ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু এসকে সাউন্ডের বিষয়ে। তো অনেকেই কমেন্ট করছো যে দাদা এসকে সাউন্ডের কি হলো, যে বাপনদা হঠাৎ জয় জগন্নাথে <coughs> দেখতে পাচ্ছি বাজাচ্ছে, অনেক ফিল্ডে দেখলাম, অনেকে কমেন্ট করছে দাদা তুমি ভিডিও ছাড়ছো জয় জগন্নাথের সাথে বাপনদাকে, তো Sk Sound কি আর দেখতে পাবো না, অনেকদিন ধরে ফিল্ডে দেখতে পাচ্ছি না। অনেকে এটাও জানে না যে Sk Sound বিক্রি হয়ে গেছে কি আদৌ গোডাউনে রয়েছে কি ভাড়ায় দিচ্ছে না, এই সমস্ত কিন্তু অনেকেই জানে না, অনেকেই অনেক কিছু কমেন্ট করছে, তার কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো আমার পাশেই দেখতে পাচ্ছ রয়েছে এসকে সাউন্ডের বাপন দা। তো দাদার সাথে আজকে কথা বলবো, পুরো বিস্তারিতটা তোমাদেরকে বলবো যে কি কি বিষয়, কি কি ব্যাপারে বাপন দা এই জয় জগন্নাথে কাজ করছে, আর এসকে সাউন্ডের কি খবর হলো, কি আর দেখতে পাবো কি না, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিও। তো চলো শুরু করছি ভিডিওটা। তো প্রথমেই বাপন দা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আর হ্যাঁ ভালো আছি। আর এসকে সাউন্ডের বিষয়ে একটু কিছু বলো, Sk Sound আর তোমার ফ্যান ফলোয়ারদের বিষয়ে।
আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে সবার কাছে আমার ভালোবাসা, প্রণাম জানিয়ে বলো।
হ্যাঁ, তো ভিডিওটা শুরু করছি। তো বাপন দা এসকে সাউন্ডের সাথে তুমি কতদিন ধরে কাজ করছো?
সাত আট বছর।
সাত আট বছর। মানে তাও কতদিন? তখন কি কম্পিটিশনের সেট আপ ছিল তখন থেকে?
হুম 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 থ্রি ফোর ছিল।
আচ্ছা, থ্রি ফোর থেকে শুরু করেছো। তো বাপনদা কিন্তু এসকে সাউন্ডের সাথে থ্রি ফোর থেকে শুরু করেছে, আজ এত বছর এখন পপ বেসে টু পপ বেসে এসে ঠেকেছে। তার মধ্যে কিন্তু বাপনদা এখন দেখা যাচ্ছে যে অনেক ফিল্ডে জয় জগন্নাথের সেট আপের সাথে কাজ করছে। তো এই জয় জগন্নাথের সাথে কাজ করার সাথে কি মানে কি কারণ রয়েছে? মানে অনেকেই ভাবছে কি কোনো ঝগড়া টগড়া রয়েছে এসকে সাউন্ডের মালিকের সাথে, এমন কিছু ব্যাপার কি রয়েছে?
না না, মালিকের সাথে না না, এসকে সাউন্ডের মালিকের সাথে আমার কোনো ঝগড়াঝাটি কিছু হয় না, নিজের হচ্ছে দাদার মতন।
আচ্ছা
তিনার এখন মাল নেই, বেচে দিয়েছে, সব মাল বেচে দিয়েছে, নতুন মাল হচ্ছে আসবে বলে, ঠিক আছে।
আচ্ছা, মানে মাল বেচে দিয়েছে।
হ্যাঁ, সব মাল হচ্ছে বেচে দিয়েছে। মাল আছে বলতে প্রোগ্রামের মালটা আছে, হরেন ফরেন আছে, প্রোগ্রামের মাল ফাল আছে।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রামের মাল রয়েছে আর যে যত কম্পিটিশন সেটআপ সমস্ত বিক্রি করে দিয়েছে।
হুম, হ্যাঁ, ওইটা হচ্ছে নতুন হচ্ছে হবে বলে সব হচ্ছে বেচে দিয়েছে।
আচ্ছা, তো
আর জয় জগন্নাথে কাজ করা উদ্দেশ্য যেটা হচ্ছে মালিকের মাল নেই, আর দাদাও দাদার কাছে এই আমার ভাইয়ের কাছে সবসময় কাজ বাজ করি, নিজের
হ্যাঁ, এখন বসে আছো, বসে থাকতে হবে সেই। আচ্ছা, এই দাদাকেও একটু, দাদার সাথে একটু আলাপ করে দিই।
বাড়ি আছে।
তো দাদা একটু বলো, তোমার পরিচয়টা একটু দাও, পরিচয়টা একটু দাও। দাঁড়াও, বলো জয় জগন্নাথের সাথে কে, আপনি কে, নাম কি আপনার?
সায়ন মাইতি।
সায়ন মাইতি। তো এই সেটআপের সাথে কি সম্পর্ক রয়েছে?
সম্পর্ক বলতে আমার সেট আপ, নিজের সেট আপ।
নিজের সেটআপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাবার তৈরি। আচ্ছা, তো দাদা কিন্তু একদম আপডেট মালিক, মানে কিছুদিন পরেই মালিক হবে। এখন বাবার সেটআপ, তাই তো? এখন এই সেটআপে আসা হয় রোজ, মানে যেখানে ভাড়া হয় সেখানে তো দেখতে পাচ্ছি আমি।
প্রায় সময় সব ফিল্ডে যাই প্রায়।
হ্যাঁ, আচ্ছা, সব ফিল্ডে আছে। তো দাদা এখন মালিকের পাশে বসে আছে বাপন দা। Sk Sound ছেড়ে এখন কিন্তু দাদা কিছুদিন কাজ করছে, হয়তো মাল যদিও না আসে তো জয় জগন্নাথে দেখতে পাবো।
হ্যাঁ, সবসময় তুমি হচ্ছে আমাকে এখন করে জয় জগন্নাথ তোমরা দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা দাঁড়াও একটু লাগিয়ে নি মাইক্রোফোনটা, তারপর বলছি। তো জয় জগন্নাথে কি নতুন সেটা আমরা দেখতে পাবো?
চেষ্টা তো আছে, নতুন সেট তো আনার জন্য চেষ্টা আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা দাদা বলো, দেখতে পাবো কি?
অবশ্যই কালী পুজোর মধ্যে।
আচ্ছা, কালী পুজোর মধ্যেই দেখতে পাবো। আরো কিছু প্রশ্ন রয়েছে এসকে সাউন্ডের বিষয়ে। আর এসকে সাউন্ডের যে যে সেটআপ গুলো বিক্রি হয়ে গেছে, এরপরে শুনছিলাম অনেকে অনেকে বলছে দাদা Sk Sound আর মাল করবে না পুলিশের প্রশাসনিক চাপে, এরকম কি কিছু ব্যাপার রয়েছে?
হুম,
প্রশাসনিক চাপে নাকি মাল বেচে দিয়েছে আর করবে না?
যদি হ্যাঁ, প্রশাসনিকের চাপের জন্য মালটা বেচে দেওয়া হয়েছে, প্লাস তোমার হচ্ছে মাল হচ্ছে আপডেট হয় বলছিল, ভেবেছিলাম এবার পুলিশ পুলিশ প্রশাসনের যেমন চাপ থাকবে সেই হিসাবে মাল করা হবে, নাহলে হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পুলিশ প্রশাসনের নিয়ম মেনে আর কি মাল তৈরি করা হবে। আচ্ছা, তো দাদা কিন্তু ওই ফোর ফোর মালে, হ্যাঁ সত্যি এটা আমাদের চব্বিশ পরগনাতে কিন্তু অনেক সমস্যা এই ফোর ফোর সেট আপের জন্য। বলছে যে স্পিকার কমাও, যদি ফোর ফোর যেখানেই চলে ডায়মন্ড হারবারে তোমরা অনেকেই জানো যে দুটো তিনটে এরকম ভাবেই চলে। এবার হয়তো আপডেট মাল টু বেস এলে হয়তো চারটে ছটা এরকম চলতে পারে। তো সেই ভেবে কিন্তু তারা মাল বিক্রি করেছে। এবার আসছে আপডেট, মানে কালী পুজোর সময় হয়তো আমরা দেখতে পারি এসকে সাউন্ডকে, কি
সেটা আমি যেটা বলতে পারছি না, সেটা হচ্ছে মালিকবাবু জানে।
সেটা মালিক বাবু।
এবারে আমি আপাতত এই জয় জগন্নাথ সাউন্ডের কাজ করছি, করব,
আচ্ছা, আমরাও কি শুনতে পাবো যে জয় জগন্নাথের সাউন্ড চেকে বাপন দা স্পিকার চেকে?
সেটা দেখছি, চেষ্টা নতুন কিছু আনার জন্যে স্পিকার থেকে চেষ্টা করছি দুর্গা পুজোর সময়।
আচ্ছা, মানে আমরা নতুন ভাবে পরিচিত পাবো জয় জগন্নাথে এসকে সাউন্ডের গানে, এসকে সাউন্ডের গানে যেমন পেতাম অপারেটর বাপন ভাই।
হ্যাঁ, সেটা দেখছি কি করা যায়।
আর তুমি আর একটা কথা জিজ্ঞাসা করি যে জয় জগন্নাথের কি তুমি প্রধান অপারেটর এখন, অপারেটর হিসেবে কম্পিটিশনে?
আমি আমি আছি, আর একটা আমার ভাই আছে কৌশিক ভাই,
আচ্ছা
হ্যাঁ, সে আজকের এই এই ফিল্ডে আসেনি, তার একটু কাজ ছিল বলে আসেনি।
আচ্ছা,
কৌশিক ভাইও আছে।
আচ্ছা, জয় জগন্নাথ কি সব জায়গাতে ভাড়া দেওয়া হবে নাকি? তাহলে নাম্বারটাও তাহলে বলে দেবো,
হ্যাঁ, দেওয়া।
নাম্বারটা তাহলে একটু বলে দাও। হ্যাঁ, নাম্বারটা একটু বলে দাও।
Seven eight one two zero eight four one four zero.
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে কি জয় জগন্নাথের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও মানে বুকিং এর জন্য অবশ্যই করতে পারো। আর অনলাইনে কি এগ্রিমেন্ট কাটা হয়?
হ্যাঁ।
আচ্ছা, অনলাইনেও এগ্রিমেন্ট কাটা হয়। তো আজকের এসকে সাউন্ডের আপডেটের জন্য যেমন এসছি, তেমন এই জয় জগন্নাথ পাশে চলছে, তারও ভিডিও করতে এসছি, সেই ভিডিও পেয়ে যাবে। আর অনেকেই কোয়েশ্চেন করছিল যে এই কারণেই এসকে সাউন্ডের ব্যাপারে, ওই জন্য আজকে আসা আর মূল ভিডিও করা জয় জগন্নাথের। পাশেই দেখাও একটু, পাশে দেখতে পাচ্ছ রয়েছে এসকে সাউন্ডের এই সরি জয় জগন্নাথের মেশিন সেট আপ, আর ওই পারে বক্সও রয়েছে, একটু দেখাও। তো দেখতে পাচ্ছ ভিডিও করতেই এসেছিলাম, তো তারপরে ভাবলাম যে না একবার জিজ্ঞাসাই করে নি, বাপনদার একটা ছোট্ট ইন্টারভিউ নিয়ে নি যে কি ব্যাপার কি না। তো বাপনদা ভালো আছো তো?
হ্যাঁ,
আচ্ছা, আসছে কি কোথাও কি প্রোগ্রাম আছে বলা যাবে
আজ আজকে রে
না এর পরে, এর পরের ফিল্ড?
এর পরে আমাদের ফিল্ড আছে আমাদের কাকদ্বীপের সাইডে, ওখানে তোমার হচ্ছে চারটে মাল যাবে ওরকম।
আচ্ছা, ভেলাবাসান, ভেলাবাসান উপলক্ষে।
হুম হুম হুম।
আচ্ছা, তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, হ্যান্ডশেক করে নিলাম। আর এই বাপনদা সবাই তোমরা চেনো, আর বাপনদাকে যারা যারা ভালোবাসো রেড হার্ট কমেন্ট করে দিও। আর তোমরা নিচে কমেন্ট করতে পারো যে এসকে সাউন্ডকে তোমরা আবারও পুনরায় দেখতে চাও কিনা, যদি দেখতে চাও তো অবশ্যই নিচে কমেন্ট করো। তো চলো আজকের ভিডিওটা এই বলে শেষ করছি, দেখা হবে আবারও কোনো একটি অন্য নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।